দেখে মনে হচ্ছে আসমান থেকে একটা পরী নাইমা আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর করে সেজেছে আমাদের বউ। তো আমরা চলে আসছি কোনো একটা বরযাত্রীতে, একটা কাজিনের বিয়ে ছিল। তো বরযাত্রী, আমি প্রথম বরযাত্রী আসছি আর কি। বরযাত্রী অনেক দিন ধরে যাওয়া হয় না, এমনি বিয়ের অনুষ্ঠানতে যাওয়া হয়, আসলে বরযাত্রী যাওয়া হয় না। তো বরযাত্রী আমরা চলে আসছি অনেকগুলো গাড়ি নিয়ে, আর বরযাত্রী আসছি অনেক লোক, সবাই এক জায়গায় দাঁড়িয়ে কথা টথা বলতেছিলাম। বলার পরে সবাই ভিতরে প্রবেশ করলাম, সবাই এখন দাঁড়ায় কথা বলতেছে, বিভিন্ন পরামর্শ করতেছে, কারণ বিয়ে শাদীর বিষয়ে অনেক কথাবার্তা থাকে, অনেক ব্যাপার স্যাপার থাকে, সেগুলো সব সে নিচ্ছে। আর আমরা সবাই দাঁড়ায় ছবি টবি তুলতেছি, সবাই কথাবার্তা বলতেছি, মজা করতেছি। বিয়ের আনন্দ মানেই তো মজা, তাই না? আর এই প্রথমবার কোনো একটা বিয়ের অনুষ্ঠান গাজীপুরে আমার দেখা মতে, মানে ওনারা ছাগল দিছে সাগরানাতে। আসলে এরকম মন মানসিকতা তো খুব বেশি একটা দেখা যায় না, তবে বড় লোকরা দেয়। তবে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি, আর জামাইয়ের জন্য সাগরনা রেডি করতেছে। তো একটু একটু করে ভিডিও নেওয়া হচ্ছে, তো জামাইকেও খাবার টাবার দিয়ে দিবে। আসলে জামাই সাগরনা খাওয়া হয় না আমার কখনো, আমি অনেক আগে মনে হয় একটা সাগরনা খাইছিলাম। তো আবার এই সাগরনাতে আমি বসি নাই, জাস্ট ফ্রেন্ড সার্কেলটা বসছে, দেখেন না ছাগল মনে হয় পাতা খাইবো। তো সাগরনা নিয়ে সবাই জামাইকে দিয়ে দিতেছে, জামাইকে বরণ করতেছে। তো অনেক জামাই তো বিয়ে করার জন্য অনেক এক্সাইটেড, সবাই মনে করবে জামাই মনে হয় পাল্টায় গেছে, আসলে জামাই পাল্টায় যায় নাই। আমি হয়েছে দুই বিয়ে এক জায়গায় গোলায় ফেলাইছি, যাই হোক বর পাল্টায় গেছে, জামাই পাল্টায় নাই। তো এভাবেই বিয়ে সম্পূর্ণ হয়ে যায়, সাগরানা খাইতেছে জামাই বউরা, আর আমি ওইখানে সেলফি টেলফি তুলতেছি। আসলে আমি ওইভাবে সাজুগুজু করে যাই নাই। তো বউর কাছে চলে যাইতেছি আবারও। মাশাআল্লাহ পরীটাকে যতবার দেখি ততবারই দেখতে ইচ্ছে করে। মাশাআল্লাহ বউটা কিন্তু অনেক সুন্দর জামাইয়ের থেকে। তো এইবার জামাই বউর বিদায়ের পালা, সবাই এইখানে খাবার দাবার শেষ করে অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। বউ কিন্তু কান্না করে নাই, বউ এমনি এমনি হাসতে হাসতে চলে যাইতেছে, কারণ এখনকার বিয়ে তো ভাই কোনো কান্না টান্না করতে হয় না। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বউ কান্না করে নাই, বউ জাস্ট হাসতে হাসতে চলে যাইতেছে। আসলে চলে যাইতেছে না, এখন তো ফটোশ্যুটের ব্যাপার স্যাপার, বউ যাচ্ছে ফটোশ্যুট করতে। এখন এটা একটা ট্রেন্ডিংয়ে চলে যে বিয়ের দিন গায়ে হলুদের দিন অন্য একটা রিসোর্টে অন্য কোনো লোকেশনে যে সবাই ছবি তুলে ফটোশ্যুট করে। তো বউকে নিয়ে যাচ্ছে ফটোশ্যুট করার জন্য আমাদের গল্ফে। আর এইখানে হয়েছে ধরেন, তো এইখানে হয়েছে গল্ফে যাওয়ার জন্য সবাই রেডি টেডি হয়ে আবার চলে আসছে। মনে হচ্ছে যে বিদায়ের অনুষ্ঠান, কিন্তু না, এখন বিদায়ের পর্ব হয় নাই। গল্ফ থেকে এসে তারপর আবার বিদায়ের হয়তো কান্না টান্না করবে, কিন্তু আমি কান্না পর্যন্ত ছিলাম না, চলে গেছিলাম, কারণ এতক্ষণ সময় ওয়েট করা পসিবল না, আমার কাজ ছিল। আর বিয়ে শাদীর ব্যাপার তো আমাদের কাছাকাছি ছিল, তো সবাই মিলে কথা টথা বলতেছিল, দাঁড়াইছিল, আর ভালোই লাগতেছিল। বিয়ে শাদী মানে তো অন্যরকম একটা ব্যাপার স্যাপার।
তো যাই হোক, আমি তো বিয়ে শাদী শেষ করে সবাইকে ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেছি। আসলে ভিডিও করা তো একটা ঝামেলা, তাই না? আসলে সত্যি কথা বলতে কি, ভিডিও করা সবাই পছন্দ করে না। আমি যে ভাই ভিডিও করি, এই বিয়ে শাদীতে যাই, আমাকে অনেক কটাক্ষের শিকার হতে হয়, অনেক কথা শুনতে হয়। তারপরে আমি ভিডিও নেই, কারণ আমার ভালো লাগে। আর যেহেতু আমি পেজে কাজ করি, আমাকে ভিডিও নিতেই হয়। তো ভিডিওটা একটু শর্ট হয়ে গেছিলো, তার জন্য আমি ডাবল ডাবল করে ভিডিওগুলো দিয়ে তারপর লং করতে হয়েছে। তো ভিডিওটা সবাই একটু দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও করি। আপনারা তো জানেন ভিডিও করাটা কতটা কষ্ট, ভিডিও করা, এডিটিং করা, সব মিলিয়ে কিন্তু অনেক কষ্ট, অনেক প্যারা। আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আমারও দুটো টাকা আসবে তার জন্য করি। আসলে টাকার জন্যই সব কিছু, আহামরি ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি না, তার জন্য খুবই দুঃখিত। সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসলে সালাম আগে দেওয়া হয় নাই, পরে দিয়ে দেওয়াটাই নিয়ম। ধন্যবাদ সবাইকে।